হাতে যদি আপনাদের মাত্র ১৫ মিনিট সময় থাকে তাহলে এই লঙ্কার আচারটা আপনারা বাড়িতে ইজিলি বানিয়ে নিতে পারবেন। ভাত, রুটি বা পরোটা যেটার সাথেই চাইবেন সেটার সাথেই সার্ভ করে নিতে পারবেন। দেখবেন একটু হলেও স্বাদ বদল হবে। আর এই লঙ্কার আচারটা বানানো কতটা সহজ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো আমি সঙ্গীতা, আমার বাঙাল ভার্সেস ঘটির রান্নাঘর চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো সবার প্রথমে আমি এখানে ৩০০ গ্রাম কাঁচা লঙ্কা নিয়েছিলাম। আর এই লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল, আর আপনারা যদি চান কম ঝাল খাবেন তাহলে যে হালকা কালারের কাঁচা লঙ্কা হয় সেটাও নিতে পারেন। তো সেটাকে ভালো করে ধুয়ে আমি লঙ্কাগুলোকে মাঝখানে ৩ টুকরো করে কেটে নিই। কেটে নেওয়ার পর তার মধ্যে লেবুর রস আর বিট লবণ আর এমনি সাদা লবণ দিয়ে ভালো করে মাখিয়ে ৬-৭ মিনিটের জন্য সাইডে রেখে দিই। তারপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে মশলাগুলো আমি রেডি করে নিই। তো এর জন্য আমি নিয়েছিলাম ২ চামচ ধনে, ২ চামচ কালো সর্ষে, ২ চামচ মৌরি, ১ চামচ জিরে আর হাফ চামচের থেকে একটু বেশি নিয়েছিলাম মেথি। মেথি বেশি নিলে আচারটা তেতো লাগবে। মশলাটাকে এখানে ৩-৪ মিনিট নাড়াচাড়া করে আমি ঠান্ডা হতে রেখে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পরে মিক্সার গ্রাইন্ডারে মশলাটাকে আমি গুঁড়ো করে নেবো। এইখানে মশলাটা কিন্তু পুরোপুরি গুঁড়ো করব না, অল্প গোটা গোটা থাকবে, তাহলে মুখে পড়লে কিন্তু বেশ ভালো লাগবে। আর আপনারা যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো এখানে আমার মশলাটাও গুঁড়ো হয়ে গেছে। দেখুন আমি একদম মিহি মিহি করিনি, একটু গোটা গোটা আছে। তো এরপর আমি তেলটা গরম করে নেব। তার জন্য একটা তড়কা প্যান গ্যাসে বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তো এখানে আমি ১ কাপের একটু বেশি সর্ষের তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যায় গ্যাসটা বন্ধ করে দিই। আর হালকা যখন গরম থাকে তার মধ্যে আমি ১ চামচ হিং দিয়েছিলাম, ১ চামচ হলুদ আর ২.৫ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই। আর যে ভাজা মশলাটা ছিল সেটাকেও এই গরম তেলটার মধ্যে দিয়ে দিই, মশলার কাঁচা ভাবটা কেটে যাওয়ার জন্য। ভালো করে মিশিয়ে নিই। তারপরে যে কাঁচা লঙ্কাটা রেস্টে রেখেছিলাম তার মধ্যে ১ চামচ কালো জিরা দিয়ে ভালো করে মিশিয়ে নিই। মিশিয়ে নেওয়ার পরে আর তেলটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যায় তারপরে আমি এই লঙ্কার মধ্যে তেলটা দিয়ে দিই। তেলটা দিয়ে ভালো করে লঙ্কার সাথে মিশিয়ে নিই। মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে হাফ কাপের একটু বেশি ভিনিগার দিয়েছি। ভিনিগার দিলে আচারটা অনেক দিন থাকবে। তারপরে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যায় আমার লঙ্কার আচার। এটা ২-৩ দিন রেখেও খেতে পারবেন আর চাইলে এখনই খেয়ে নিতে পারবেন। তো ২-৩ দিন পর খেলে টেস্টটা যেন আরও বেশি ভালো হয়। তো এরপর আমি একটা কাচের জারের মধ্যে লঙ্কার আচারটাকে দিয়ে দেবো। তো তৈরি হয়ে গেল আমার রোদ ছাড়াই ১৫ মিনিটে লঙ্কার আচার। তো আচারের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর একবার হলেও আমার মতো করে এই আচারটা বাড়িতে বানিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই আসছি। নমস্কার।